প্রথমত আমি আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদকে ধন্যবাদ দিই তার এমন বক্তব্যের জন্য। রাষ্ট্র টু রাষ্ট্র ভারতের সাথে আমাদের যে বন্ধুত্বের সম্পর্ক, ম্যান টু ম্যান, যেটা ম্যান টু ম্যান, সেটা বলবৎ থাকা জরুরি। আমাদের যে কোনো প্রয়োজনে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে ভারত সাপোর্ট করেছে, ভারতে যে আন্দোলনটা হচ্ছিল আমরা সেখানে কথা বলেছি, আমাদের এই সম্পর্কের জন্য টিকে থাকে। তবে পলিটিক্যাল লেভেলে আমরা আমাদের যে ন্যায্য হিস্সা সেটা কিন্তু বুঝে পেতে চাই। দর্শক, ত্রিপুরা হঠাৎ করে আলোচনায় এসেছে কারণ আমরা বর্তমানে বাংলাদেশে যেই বন্যাটা ফেস করছি রাইট now, বাংলাদেশের বিভিন্ন জেলায় সবকিছুর কিন্তু ওই গোড়াটা ত্রিপুরাতেই। তো ত্রিপুরার যে মন্ত্রী ছিল আমাদের এই ডম্বুর বাদনিয়া, তিনি বলছিলেন যে তারা এটা খোলে নাই, এটার সিস্টেমটা এমনভাবে হয়েছে যে এটা নির্দিষ্ট পরিমাণের উপরে গেলে এটা অটোমেটিক খুলে যায়, ওভারপাস হয়। তবে এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কিন্তু তাদের এই বক্তব্যের সাথে সহমত পোষণ করে নাই। বাংলাদেশের বক্তব্য হচ্ছে, আমাদের যিনি উপদেষ্টারা আছেন নাহিদ ছাড়াও বাকিরা বলছেন যে আমাদেরকে অ্যালার্মিং ছাড়া তারা যেই কাজটা করছে সেটা করতে পারে না। তবে এবার দ্বিতীয় ধাপে ত্রিপুরাতে এই মুহূর্তে মানবিক সংকটটা বিশাল আকার ধারণ করেছে। আসলে মোদির রাজ্যে মোদির কিছু মন্ত্রী এমপি ছাড়া বাকিরা আমজনতা তারা আসলে খুবই বিপদে আছে। তো ত্রিপুরার এই বিপদের দিনে বাংলাদেশ ত্রিপুরার পাশে প্রয়োজনে সাহায্য সহযোগিতা পাঠাবে। আমার কাছে ভালো লাগছে যদি এরকম উদ্যোগ নেওয়া হয় শুধুমাত্র ত্রিপুরার জন্য। ভাই আমি গরিব মানুষ, আমিও দুই চারটা পয়সা সেই ফান্ডে দিব, কারণ এটা দরকার। গরিব মানুষ টু গরিব মানুষ, আমাদের ভালোবাসা ঠিক থাকুক। প্রয়োজন হলে বাংলাদেশ থেকে ভারতের সিকিম এবং ত্রিপুরায় ত্রাণ সহায়তা পাঠানো হবে বলে ঘোষণা দিয়েছে আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম। তার ফেসবুক এক পোস্টে সে লিখেছে, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট এবং দেশ রক্ষায় ঐক্যবদ্ধ আমরা এবং যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সংগ্রামী ছাত্র জনতা, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী নিরলসভাবে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম করে মানে সারা বাংলাদেশে বন্যা কবলিত এলাকাগুলোতে ছুটে গিয়েছে। বিভিন্ন সামাজিক সংগঠন, প্রবাসী বাংলাদেশি এবং দেশপ্রেমিক ব্যবসায়ীরাও সহযোগিতা করছে। ইনশাআল্লাহ আমরা দ্রুত দুর্যোগকাল কাটিয়ে উঠতে পারবো। প্রয়োজন যদি হয় তাহলে আমরা বাংলাদেশ থেকে সিকিম, ত্রিপুরায় ত্রাণ সহায়তা পাঠাবো। তার এই বিবৃতির জবাবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলছে যে বাংলাদেশকে তারা welcome জানিয়েছে। এইটা হওয়া উচিত কূটনৈতিক সম্পর্কটা। আমি মনে করি যে তবে ত্রিপুরার যে মন্ত্রী তার যে বক্তব্যটা ছিল সেই বক্তব্যটাতে এখনো সে অটল আছে। যাই হোক, এটা তার দেশের পলিটিক্যাল স্ট্যান্ড, স্বীকার করবে না, এটা কোনোভাবেই স্বীকারের সুযোগ নাই, যার কারণে তারা তাদের স্ট্যান্ডে আছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দেখাইছি কোনটা, ওই কে জানি ভারতের স্ট্যাটাস দিছিল যে বাংলাদেশের বন্যা নিয়ে এক পয়সা ত্রাণ পাঠাবি না। আরে বেটা, এখনো জঙ্গলে হাগিস পুতিস মারি, সত্যি করে বলছি। আমাদের বাংলাদেশে গতকালকে যা দেখছি আমরা, বাংলাদেশের ইতিহাসে এতটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখি নাই। সামনে হিন্দুদের পূজা, পূজার টাকাটা পর্যন্ত ফান্ডে দিয়ে দিছে, তাও কোথায়? আসুন্না ফান্ডে। কারণ এখানে ধর্ম, বর্ণ, পরিচয় এগুলো আমরা না, আমরা সাম্প্রদায়িক একটা বাংলাদেশ।
সরি অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ, যেখানে আমরা বিপদে সবাই একজোট হয়ে যাই। এমনি আমরা রাজনীতি করবো, পিটাপিটি করবো, অন্য কিছু করবো, কিন্তু এই পরিস্থিতিতে Bangladesh example right now. So ত্রিপুরাতে সমস্যা না, যদি না সমস্যা আছে, যদি উদ্যোগ নেওয়া হয় আমি ইনশাল্লাহ পাশে দাঁড়াতে চাই। নাহিদকে অসংখ্য ধন্যবাদ। তবে ত্রিপুরার সরকার এখনো একটা কথা বলছে যে কেন 31 বছর পরে আসলে এই বাঁধ খুলে দেওয়া হলো বা এই বাঁধটা ওভারপাস করে পানি আসলো। ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি বলছেন 1993 সালের 21শে আগস্ট ত্রিপুরার সাব্রুমে তৎকালীনে একদিন, মানে টোটাল একদিনে 247 মিলিমিটার বৃষ্টির রেকর্ড ছিল। আর 31 বছর পর 20শে আগস্ট একদিনে বৃষ্টি হয়েছে 375.8 মিলিমিটার। তার মানে ওই সময়ের রেকর্ডকেও কয়েক গুণ ছাপিয়ে গিয়েছে। তো এই হিসেবে আসলে আপনার পানিটা এতটা বেশি হয়ে গেছে যে তারা তাদের বাঁধ থেকে এটা অটোমেটিক বাঁধের সিস্টেম নাকি ডম্বুরের, যে আপনার নির্দিষ্ট একটা পরিমাণ মানে 94 মিটার জল ধারণ করার যে সর্বোচ্চ ক্ষমতাটা, এর বেশি পানির পরিমাণ হলেই আপনার অটোমেটিক্যালি এই গেট দিয়া পানি বের হয়ে যায়। আবার এটা 94 মিটারের নিচে নামলে অটোমেটিক বন্ধ হয়ে, যেটা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বক্তব্য। কতটুকু সত্য মিথ্যা বলছে তারাই ভালো জানে। তবে অটোমেটিক উঠা গেলেও তাদের বক্তব্য এটা একদিন এমনভাবে হয়েছে যে আমরা বাংলাদেশকে অ্যালার্মিং করার সুযোগ ছিল না। ভালো মন্দ তারা জানে আসলে কি বলছে। তবে ত্রিপুরার অবস্থা খারাপ, ত্রিপুরার মানুষের জন্য আমরা দোয়া করছি, আমরা ইনশাল্লাহ ত্রিপুরার পাশে থাকবো। আসসালামু আলাইকুম।